শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
বহুদিন আগে নদীগর্ভে তলিয়ে গিয়েছে সুন্দরবনের সাগরদ্বীপের প্রাচীনতম ইতিহাস। বর্তমান সেই ইতিহাসের স্মৃতিস্বরূপ মাথা তুলে দাঁড়িয়ে রয়েছে একটি বটগাছ। এই গাছটিকে নদীর তাণ্ডব থেকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে প্রশাসন। কয়েক লক্ষ টাকা খরচ করে ওই বটগাছটির চারিদিকে কংক্রিটের বাঁধ নির্মাণ করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সাগর থানার মন্দির তলায় প্রাচীনতম নিদর্শনের খোঁজ পাওয়া যায়। হুগলি নদীর তীরে একটি অশ্বত্থ গাছ ছিল। ওই গাছের নিচে চুন সুরকি দিয়ে গাঁথা তিন দিক ঘেরা একটি প্রাচীরের সন্ধান পাওয়া যায়। কেউ কেউ বলে থাকেন অতীতে একটি মন্দির ছিল। একসময় বহু প্রত্নতত্ত্ববিদ এখানে এসেছিলেন। তারা বহু নিদর্শন সংগ্রহ করে নিয়ে গেছেন। এখনো এই এলাকায় বাড়িগুলিতেও কম বেশি প্রাচীনতম সেই নিদর্শন দেখতে পাওয়া যায়। এই বিষয়ে স্থানীয় এক বাসিন্দা ত্রিলোকেশ মাইতি বলেন,
অনেক আগেকার মন্দির, আর পুরোটাই নদীগর্ভে চলে যাওয়ার মতো। কিছু অংশ সরকারের সহযোগিতায় গ্রামবাসীদের সাহায্যার্থে কংক্রিটের দেওয়াল দিয়ে মোটামুটি মন্দিরটাকে বাঁচিয়ে রাখা হয়েছে। হয়তো আগামী দু চার বছর ভিতরে থাকবে না, যেমন নদীর করাল গ্রাসে পুরো প্রাচীনত্বটাই ধ্বংস হয়ে যেতে বসেছে। তাই এটা যতদূর সম্ভব অনেকে এসছেন এখানে বেড়াতে, প্রত্নতাত্ত্বিক নিদর্শন ওরা সংগ্রহ করেছেন। ওনাদের মুখে শোনা, সম্ভবত এটা গুপ্ত যুগেরই নিদর্শন। এখানে যেমন অনেক মূর্তি, অনেক লেখা, শিলালিপি মতো মাটির পোড়ামাটির উপরে লেখা, এবং অনেক মাটির প্রাচীন মূর্তি, হাঁড়ি কড়ার কাছ থেকে বিভিন্ন প্রাণীর আগেকার দিনে বড় বড় জন্তুর ফসিল, যেটা হয়তো মুখমণ্ডল, তার চোয়াল, দাঁতপাটি, এসবও এখান থেকে সংগ্রহ করে সংগ্রহ করা হয়েছে। সংগ্রহ করে অনেকে নিয়ে গেছেন এখান থেকে প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে সংগ্রহ করার জন্য।
সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা বলেন,
নদী এখন যে জায়গা তার থেকে নদী প্রায় আপনার ছশো থেকে সাতশো মিটার দূরে ছিল। এ তখন কিন্তু এটা ভাঙেনি, যেটা গাছের তলায় যে এটা আছে প্রাচীন যে সভ্যতার, ওখান থেকে মাটি খুঁড়ে বিভিন্ন ধরনের আপনার মুদ্রা থেকে শুরু করে হরপ্পা মহেঞ্জোদারোর সভ্যতার বহু জিনিস ওখানে কালেক্ট করেছিল। তখন আমাদের সেই ইয়ে আপনার অনিল কুমার খাঁড়া মহাশয়, তিনি বামনখালী স্কুলের টিচার, হ্যাঁ, তিনি এগুলোকে নিয়ে একটু চর্চা করতেন এবং তারই অনুরোধে আমরা মিশন থেকে দেওয়া হয়েছিল, মাস্টারমশাই নিয়ে গেছিলাম।
সেখানে বিভিন্ন হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতার সময় যে সমস্ত কয়েন ব্যবহার হতো তখন, সেগুলো পাওয়া গেছে। বহু দামি দামি সম্পদ পাওয়া গেছে, হ্যাঁ, যা হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতার পিরিয়ডে। আবার কেউ কেউ বলছেন এটা বল্লাল সেনের আমলের ব্যাপার। এবং সেই যে কালেকটিভ যে সমস্ত প্রত্নতত্ত্বগুলো, সেগুলো সব রামকৃষ্ণ মিশনে যদি আপনারা যান, আপনারা রামকৃষ্ণ মিশনে দেখতে পাবেন। পরবর্তীকালে নদীর ভাঙন আস্তে আস্তে করে, আপনারা তো জানেন যে আমাদের ওটা হুগলি ফেজ, হ্যাঁ, তা আস্তে আস্তে ভাঙতে থাকে। এবারে সেচ দপ্তর তৎকালীন বামফ্রন্ট সরকারের আমলেও চেষ্টা করেছে যে ওই পুরাতন প্রত্ন জায়গাটাকে রক্ষা করা, এবং এখান থেকে বেশ কিছু জিনিস কালেক্ট করেও তারা কিন্তু কলকাতাতেও নিয়ে গেছে। তৎকালীন যারা প্রত্নতত্ত্ববিদ তারা কিছু কলকাতাতেও আমাদের সংগ্রহশালাতে নিয়ে গেছে। পরবর্তী গ্রাম পঞ্চায়েত এবং আমরা আস্তে আস্তে করে ওখানে ইয়ে করে, মানে আপনার কি বলে কংক্রিট করে ওটাকে যাতে রাখা যায় তার চেষ্টা করা হয়েছে।
সাগর থেকে শুভজিৎ দাসের report, Biswa Samachar. Kiranmoy steel furniture and bedding stores. আমাদের শোরুমে অত্যাধুনিক ডিজাইনের বিভিন্ন মডেলের বিভিন্ন কোম্পানির স্টিল আলমারি, সোফা, চেয়ার, টেবিল ও বিভিন্ন আসবাবপত্র এবং বেডিং এর সমস্ত দ্রব্য পাওয়া যায়। যোগাযোগের ঠিকানা kakdwip রথতলা, দক্ষিণ চব্বিশ পরগনা। Mobile number eight six three seven five six five six three three. জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.